দর্শক, এখানে সুন্দর একটা ক্রস বিডের ষাঁড় বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। কেউ রকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজানের, দাম কেমন চাইলেন?
দাম চাওয়া বিরানব্বই,
বিরানব্বই হাজার। বাজারে কত পর্যন্ত দাম উঠছে? কত পর্যন্ত দাম দিল?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। দর্শক, বিরানব্বই হাজার চা হচ্ছে, পঁচাত্তর আশি দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান ক্রস বিডের সার, মোটামুটি এগুলো এক থেকে দেড় বছরের মধ্যে বয়স হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি বগু হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার। আর এই হাটে প্রচুর পরিমাণে খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। আজকের বাজার কেমন সকল তথ্য জানানোর সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এই যে এখানে চাচার কাছে একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস বিডের। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন ষাঁড়টার?
ছিয়াশি,
ছিয়াশি হাজার। এগুলো তো দাঁত হয় নাই না? ছিয়াশি হাজার চাওয়া দাম। কত পর্যন্ত দাম দিল বাজারে?
বাহাত্তর, সত্তর,
সত্তর বাহাত্তর। আজকে বাজার কেমন মনে হলো? একটু টান। দর্শক, সত্তর বাহাত্তর পর্যন্ত দাম দিছে। এই যে ফ্রিজিয়ান ক্রস ক্রস বিডের সার। এই যে এগুলা দাম দর হচ্ছে, এই যে এগুলা বাচ্চা দাম দর হচ্ছে ফ্রিজিয়ান জাতের। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, টাকা লেনদেন হচ্ছে। এই পাশ থেকে কিছু ষাঁড় গরু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে, এই যে খাওয়ার উপযোগী সার ফ্রিজিয়ান জাতের, দেখা দেখি চলতেছে এগুলা। এই যে এগুলা বেচা কেনা হয়নি, এগুলা মোটামুটি প্রচুর প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে আছে। এই যে এই যে
ব্যবসা করতে করতে অরিজিনাল জার্সি গরু, ডবল গরু, তার দাম নেই আর নেই, মরে গেল যে আমরা ব্যবসা করতে করতে।
কি আছে, পাটি নাই? পানির দামে না আলুর দামে?
আলুর দামে গরু দিয়ে দিচ্ছে আজকে, আলুর দামের চেয়ে কম দাম আজকে গরু।
আলুর দামে না, আলুর দামের চেয়েও কম দাম। দর্শক, এই যে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে, কিছু ষাঁড় গরু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে একটা গরু পড়ে গেছে, এই যে হাড্ডি ষাঁড় গাভী। দর্শক, আহ পড়ে গেছে। দর্শকের গায়ে কিছু নাই, শরীর দুর্বল, শরীর দুর্বল। দর্শক, এ পানি দেন, মাথায় পানি দেন, আর শরীর দুর্বল হয়ে গেছে।
দর্শক প্রচুর ষাঁড় গরু আছে, দাম দর জানাবো কিছু ষাঁড় গরুর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে একটা ষাঁড় ফ্রিজিয়ান ক্রস। এই ভাইজানটা কিনলেন নাকি? এই যে এই ষাঁড়টা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
দাম করছে আটষট্টি সাতষট্টি।
সাতষট্টি আটষট্টি। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে এই যে ষাঁড় বাচ্চাটা দেখেন, সাতষট্টি আটষট্টি দাম দিছে। এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে। সাতষট্টি আটষট্টি হাজার দাম পাইছে। এখানে বেশ বড়সড় একটা ষাঁড় দেখতেছি মুরব্বীর কাছে, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান ক্রস। এই যে ষাঁড়টা
দুটি হয়তো আনেন।
ফ্রিজিয়ান ক্রস বিডের, কত কি দাম হচ্ছে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়নি তো?
ওয়ালাইকুম সালাম।
না দাঁত হয়নি।
না বাবা, দাঁত হয়।
দাম কেমন চাইলেন?
চাওয়ার দাম বেটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ।
কিরকম দাম দর পাইছেন বাজারে?
বাজারে এক লাখ ছয় হাজার পর্যন্ত কইছে বাবা।
দর্শক এক লক্ষ ছয় হাজার পর্যন্ত দাম পাইছে, পঁয়ত্রিশ হাজার চাওয়া হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের সার, খামার উপযোগী। এই যে সারটা এক লক্ষ পঁয়ত্রিশ, পাঁচ ছয় হাজার দাম দিচ্ছে। এই যে পিছনটা দেখেন মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এগুলো বেচা কিনা হয়নি?
জি না ভাই,
কয়টা নিয়ে আসছিলেন?
সাতটা।
সাতটা। সবগুলাই না আছে।
আর সবগুলো আছে, একটা বেশি নেই।
দর্শক বাজার খারাপ, বাজার খারাপ।
আজকে একটু বাজার কম, বাজার খারাপ।
দর্শক বাজার এটা কত হলো? তেরো হাজার দিয়ে।
তেরো হাজার টাকা, তেরো হাজার।
দর্শক তেরো হাজার দিয়ে নিয়ে গেল। এই যে দাম বাজার কেমন মনে হলো?
বাজার ভাই আছে মোটামুটি আর কি, সোনারগাঁ ব্যাপারী আমরা নারায়ণগঞ্জ।
মোটামুটি না? নারায়ণগঞ্জ। দর্শক নারায়ণগঞ্জ থেকে আসছে ভাইয়েরা। এই যে ভাই সাতটা নিয়ে আসছে, সাতটাই আছে, বেচা কেনা হয়নি আজকে। মোটামুটি বাজার কম, বাজার তুলনামূলক ভাবে কম। আহ এখানে সুন্দর একটা বাচ্চা আছে, এই বাচ্চাটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান জাতের।
তথ্য দেব আপনাদের, কি রকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। কি রকম দাম দর হচ্ছে?
ওই সত্তর ভাঙ্গে সত্তর।
দর্শক সত্তর ভেঙে সত্তরের আশেপাশে দাম দর হচ্ছে। এই যে পঁচাশি হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। দর্শক এদের এদের এটা টানাটানি চলতেছে, টানাটানি চলতেছে। এ থাপা দেন, থাপা দেন, থাপা দেন। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল নাকি?
অনেক দাম কইতেছে পঁচাত্তর কইতেছে।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার। দর্শক এই যে ষাঁড় ষাঁড় বাচ্চাটা, ষাঁড় গরু, মোটামুটি এক বছর প্লাস দেড় বছরের মতো বয়স হয়, পঁচাত্তর হাজার। এদের এখানে একটা বাচ্চা দেখেন, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। আহ মোটামুটি প্রচুর বাচ্চা আছে এখনো হাটে। দাম দর জানানোর চেষ্টা করব কিছু ষাঁড় গরুর। ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটা এক লক্ষ আঠাশ দিয়ে নিল ভাইরা, এক লাখ আঠাশ হাজার। ভাইজান কত হয়েছে? এক লক্ষ আঠাশ, আঠাশ। দর্শক শাহিওয়াল জাতের এক লক্ষ আঠাশ হাজার দিয়ে নিল। নেপালি গির, গির জাতের ষাঁড়, এক লক্ষ আঠাশ হাজার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আসছে কোন রকম ভালো।
বাজার কেমন? ভালো। এর কত চাইছেন?
সাওয়া পঁচাশি,
পঁচাশি হাজার। কিরকম দাম দর হচ্ছে?
এই পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর।
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া হয়েছে, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর পর্যন্ত দাম পাইছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।